নমস্কার সকলকে। ন্যায় দর্শনে আত্মার ছয়টি গুণ বলা হয়েছে। আমরা কি আত্মা না শরীর? আমরা কিন্তু এটা প্রত্যক্ষ দর্শন করছি যে এই শরীরটা উৎপন্ন হচ্ছে, চেতনা থাকছে, আবার চেতনাহীন হয়ে যাচ্ছে। কখন? যখন ঘুমাচ্ছি তখন এক প্রকার অচেতন হয়ে পড়ে আছি, পড়ে থাকছি। আবার মৃত্যু, যখন মৃত্যু বলা হচ্ছে, প্রাণ এই শরীর থেকে চলে যাচ্ছে, তখন শরীর কিন্তু একটা পাথরের টুকরোর মতো, মাটির টুকরোর মতো মাটিতে পড়ে থাকছে। সেই শরীরকে কি করা হচ্ছে? পুড়িয়ে দেওয়া হচ্ছে, মাটি দিয়ে দেওয়া হচ্ছে। তো শরীরে যতক্ষণ চেতনা থাকছে ততক্ষণ সেই শরীরকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সেই শরীরের সাথে ইমোশন, রাগ, কত কিছুই না জড়িয়ে আছে। যখনই শরীর থেকে চেতনা চলে যাচ্ছে তখনই সেই শরীর মাটির ঢেলার মতো পড়ে থাকছে। বলা হয় এই শরীরটা পঞ্চভূত থেকে নির্মিত। পঞ্চভূতাত্মাতেই প্রকৃতি। প্রকৃতির যে কার্যরূপটা আমরা দেখছি, মিশ্রণের কার্যরূপ, এই প্রকৃতি থেকেই এই শরীরের নির্মাণ। এই শরীরটা হচ্ছে প্রকৃতি থেকে যখন এই শরীরের নির্মাণ, প্রকৃতি জড়। এই জগতে তিন অনাদি সত্তা আছে, এক প্রকৃতি, পরমাত্মা আর জীবাত্মা। তাহলে পরমাত্মা গেল, পরমাত্মার পরে কি প্রকৃতি। প্রকৃতি থেকেই এই শরীরের নির্মাণ। এই জন্য যোগীরা নিজেকে জানে, নিজের এই শরীরকে জানে, এই যে শরীরের ভিতরে বসবাস করছে, এই শরীরকে জানলে এই ব্রহ্মাণ্ডের জ্ঞান হয়ে যায়, এই প্রকৃতির জ্ঞান হয়ে যায়। তখন প্রকৃতি আর শরীরকে আলাদা করে ফেলে এবং নিজের আত্মস্বরূপে থাকে। যখন নিজের আত্মস্বরূপে থাকে তখনই তার ঈশ্বর প্রাপ্ত হয়, ঈশ্বরকে সে জানতে পারে। আর তখনই ঈশ্বরের নিকট থেকে বিশেষ জ্ঞান প্রাপ্ত করে ঈশ্বর আশ্রয় প্রাপ্ত করে। তো যদি ঈশ্বর পর্যন্ত আমাদের যেতে হয়, যিনি শুদ্ধ পবিত্র, যার কখনো ভুল হয় না, আমরা যদি যিনি পুণ্যবান, যার কখনো পাপ হয় না, তো আমরা যদি সম্পূর্ণ পাপকে ত্যাগ করতে চাই, তবে আমাদের কার আশ্রয় যেতে হবে, কার গুণকে ধারণ করতে হবে? সেই ঈশ্বরের গুণকে, যার ভুল হয় না, যার পাপ কর্ম হয় না, যার পাপ কোনো গুণই নেই, যার গুণই হচ্ছে পুণ্য, পবিত্র, শুদ্ধ। আমরা যদি তার সেই পবিত্র শুদ্ধ গুণকে ধারণ করি, তবেই আমরা পাপকর্ম থেকে বিরত থাকতে পারবো। এগুলো এক বিচার।
কিন্তু তাকে কিভাবে প্রাপ্ত করা যেতে পারে? যখন যে শরীরে আমরা বাস করছি সেই পিণ্ড সম্পর্কে যখন আমরা জানতে পারবো, তখনই আমাদেরকে এই প্রকৃতির জ্ঞান হয়ে যাবে। আর তখনই এই শরীর নামক পিণ্ডকে, এই প্রকৃতিকে ঈশ্বর থেকে আলাদা করতে পারবো, আমাদের নিজেদের থেকে আলাদা করতে পারবো। এখন কি হচ্ছে, এই শরীর, এই প্রকৃতি, আমি নিজেকে এবং ঈশ্বরকে সবগুলোকে মিলিয়ে ফেলছি। যেমন দুধের সাথে জল মিলে যায়, সেরকম দুধের সাথে জল মিলে আছে এখন আমাদের সামনে। প্রকৃতি কি, এই শরীর নামক পিণ্ডটা কি, এর কোন পার্টসের কি কাজ করে, কিভাবে করে, কেন এটা হচ্ছে, কেন ওটা হচ্ছে, এই শরীরের ক্রিয়া দ্বারাই হচ্ছে। কিন্তু এই শরীর সম্পর্কে আমরা জানি না বিধায় আমরা কিন্তু সেই ভুল কাজগুলো কেন হচ্ছে আমরা সেটা বুঝতে পারছি না। তাহলে এই শরীর নামক পিণ্ড, এই প্রকৃতি, এই আমি জীবাত্মা এবং পরমাত্মা, এই সবগুলো দুধের সাথে যেমন জল মিক্স করা হয়, দুধের সাথে জল মিক্স করে আছে, এরকম ভাবে একটা একটা বিষয় বিষয়ে অবিদ্যা জড়িত আছে। যখন এই বিষয়গুলো আমরা স্পষ্টভাবে জানতে পারবো, জানার চেষ্টা করব, বিচার করব, তখনই বিচার করার পরেই আমরা জানতে পারবো। জানলে পরে এক একটা বিষয়কে আমরা আলাদা করতে পারবো, আমরা স্থির হতে পারবো যে হ্যাঁ, পরমাত্মা এরকমই, এই পরমাত্মা, আর কোনো সংশয় থাকে না এখানে। হ্যাঁ, আমি জীবাত্মা, আমি এরকমই, আমার এই স্বরূপ, আমার এই জ্ঞান, আমার এই কর্ম, এই শরীরের ধর্ম এটা, এই প্রকৃতির ধর্ম এটা, এই প্রকৃতির এক পিণ্ড এই শরীর। আলাদা আলাদা স্পষ্ট জ্ঞান আমাদের হয়ে গেল। যখন এই জ্ঞান মানুষের হয়ে যায়, তখন একটা মানুষ জেনে যায় যে মানুষ বাস্তবে যতই ধন সম্পত্তি, বাড়ি গাড়ি একট্ঠা করুক না কেন, বাধা, দুঃখ এগুলো মানুষের জীবনে থাকেই। দেখবেন সাধারণত যারা কোটিপতি আছে, যারা অনেক টাকা পয়সার মালিক আছে, তাদের জীবনেও বাধা, বিপত্তি, দুঃখ এগুলো আছেই, এগুলো থাকবেই। যখন আমরা খারাপ পরিস্থিতিতে থাকি তখন আমরা উপরের দিকে তাকিয়ে দেখি সে তো অনেক ভালো আছে, অনেক টাকা পয়সার মালিক। আমরা তখন সেখানে যেতে চাই যে ওখানে গেলে তো সুখ প্রাপ্ত হবে, ওখানে গেলে তো দুঃখ থাকবে না। কিন্তু যখন ওখানে যাবেন দেখবেন এটাই বাস্তব সত্যি যে মানুষ যত বাড়ি গাড়ি ধন সম্পত্তি একট্ঠা করে নিক না কেন, মানুষের জীবনে প্রতিকূলতা অর্থাৎ দুঃখ, প্রতিকূলতা, বাধা এগুলো মানুষের জীবনে থাকেই। আর এগুলো থেকে নিস্তার পেতে হলে কি করতে হবে?
আসক্তি শূন্য হতে হবে এগুলোর উপরে, যে এগুলো তো আমাকে প্রকৃত যে সুখ আমি চাচ্ছি সেই সুখ দিতে পারছে না। কারণ আমরা কি চাচ্ছি, আমরা কোন সুখকে চাচ্ছি? যখন আমরা কোনো কিছু গ্রহণ করছি, খাচ্ছি, পড়ছি, তখন আমরা কি চাচ্ছি? যে খাবারটা আমি খাচ্ছি আমার আনন্দ লাগছে, সুখ প্রাপ্ত করছি, পেটে গিয়েও যেন কোনো উপদ্রব না করে, আনন্দই সুখ প্রাপ্ত হয়, এবং এই খাবারটার দ্বারা যাতে শরীরে শক্তি সুখ প্রাপ্ত হয়, এটাই কিন্তু আমরা চাচ্ছি। কোনো প্রকারের দুঃখ প্রাপ্তি হোক এটা কিন্তু আমরা চাচ্ছি না, বিন্দু মাত্র দুঃখ প্রাপ্ত হোক এটা আমরা চাচ্ছি না। অর্থাৎ আমরা এমন সুখ চাচ্ছি যেখানে কোনো দুঃখ নেই। আমরা কিন্তু এটা সবাই চাই, চাই কি না? বিচার করবেন। এটাই জীবন, এটাই আমাদের জীবন দর্শন। আমরা প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা ক্রিয়ায় প্রতিক্ষণ এমন সুখের সন্ধান করি যেখানে কোনো দুঃখ, বাধা, বিপত্তি যাতে না আসে, দুঃখের লেশমাত্র না আসে। তবে সেই দুঃখহীন সুখ কোথায় পাওয়া যাবে? আমরা তো জানতে পারলাম যে এই জগতে যতই ধন সম্পত্তি যাই কিছু একট্টা করে নিক না কেন, মানুষের জীবনে প্রতিকূলতা, দুঃখ, বাধা এগুলো থাকেই। অর্থাৎ আমরা যে সুখ চাই, দুঃখহীন সুখ, সেই সুখ কিন্তু তখনও প্রাপ্ত হচ্ছে না। তাহলে এই সুখ যখন মানুষ চাচ্ছে, অবশ্যই এই সুখ কোথাও না কোথাও আছে। তাহলে এই সুখ কোথায় আছে? যিনি এই জগৎকে সৃষ্টি করেছেন, যিনি এই শরীর নামক পিণ্ডকে সৃষ্টি করেছেন, সেই পরমাত্মার নিকটে। পরমাত্মা জ্ঞান স্বরূপ চেতনা মাত্র। কেন বলা হয় চেতনা? সামর্থ্য, জ্ঞান, জ্ঞান স্বরূপ চেতনা মাত্র। জ্ঞানের দ্বারাই পরমাত্মাকে জানা যায়। চেতনা যখন পরমাত্মার সেই গুণগুলো নির্ভুলভাবে জেনে, বিচার তর্কের দ্বারা, ব্রহ্মজ্ঞানীদের দ্বারা জেনে নিজের হৃদয়ে ধারণ করবেন, আমরা নিজেদের হৃদয়ে ধারণ করব, তখন সেই পরমাত্মার দর্শন আমাদের নিজেদের ভিতরেই হয়ে যাবে। পরমাত্মা স্বয়ং আমাদের কাছে চলে আসবে যখন সেই পরমাত্মার গুণকে আমরা জেনে নিজেদের হৃদয়ে ধারণ করব, নিজেদের আত্মায় ধারণ করব। তো আমরা এটা স্পষ্ট যে